আমার তোর বেতন একটা পকেট লাও, বাসায় নিয়ে খাইবা। হ্যাঁ, আমি 2 নম্বর গেছিলাম, আমার বোনের বাসায় একটা হেনা আছে, তো এই ভাইয়েরও আইসে সাতপুতনে, কইছিলাম যে আমার আবাস হোটেল আগে অনেকদিন দাওয়াত দিছে, এই যাইতে পারি না, আল্লাহ আইয়া না হিন্দা ঘুরে যাবো, এক কইছিল দুই কাম হয়ে যাব। হিন্দা বোনের বাসায়ও গেছি, আপনাকে এনো আইছি, আবার যাইতে গেলে আরেক জায়গায় যাবো, হেডও আমার মাইজা বোনের বাসায়। বোন তিন ওটাই আমার ঢাকা বিয়ে হয়েছে। যা আছে ব্যাগ কিছু খাওয়া মাইজা আল্লাহ বাঁচাইলে।
কি কি খাওয়াবেন বলেন?
ব্যাগ যা আছে ব্যাগ, যা আছে ব্যাগ, যে কয়টিয়া লাগে যে কয়টিয়া খরচ হয় সমস্যা নাই, ব্যাগ খাইবেন।
এই যে এই জারের ভিতরে আছে, কি কি খাওয়াবেন?
কোন আমি যে কত আরামে আছি সেটা আমি জানি।
হ্যাঁ,
অনে আমার স্যারেরা খাইতারে হাসি খুশি, 1500 জনের ফাঁক হয় আল্লাহ বাঁচাইলে।
কয়বার করেন 15 জনের পাক? এক দুইবার না তিনবার?
না 1500 জনের হয়ে যায় যে পাঁচবারে দিলে হয়ে যায় হাঁস ডেক, 5 ডেকে ভাত আর 5 ডেকে তরকারি, খালি গরু।
পাঁচটা কিলো হয়ে যায়। ও শোন ভাই, এই যে এই মানুষটা আপনার এইখানে খাইতে আসলো আজকে, আপনার অভিমতটা কি একটু জানতে চাই।
সবচেয়ে বড় কথা হলো, যেহেতু আমি গেছিলাম একবার, আমি মিজান ভাইকে বলে আসছিলাম যে আসলে আইসেন ভাই, আমার এখানে আইসেন একবার নাস্তা করে যান, যেহেতু ওখানে আপনার এই সাংবাদিকদের কারণে উনি খাওয়ারও কিন্তু সময় পান না, এমন একটা অবস্থা, কাস্টমারের এমন একটা চাপ।
আমার দ্বারে তিনবার গেছে ভাই।
আজকেও শুক্রবার আমি দুপুরে গেছিলাম দাওয়াত খেতে, আমি দাওয়াত না খাই এমনি চলে আসছি যে মিজান ভাই আপনি সার্ভিস দেন, আমার পিছনে থাকা লাগবে না, আপনি কাস্টমারের পিছনে সার্ভিস দেন, যারা আসছেন তাদের কাছে সার্ভিস দেন। কিন্তু মিজান ভাই নিয়ে আসলাম, যেহেতু মিজান ভাই চলেই আসছে, এখানে আকর্ষণীয় যে জিনিসগুলি আছে, যে খাবারগুলি আছে, অবশ্যই ইনশাল্লাহ আশা করি সেই খাবারগুলি আজকে মিজান ভাই খাই যাবে।
বাইরের হোটেলের মাংস তো আপনিও খাইয়ে আইছেন, আপনিও তো একজন মানে হোটেলের মালিক, নিজেও অনেক ভালো রান্না করতে পারেন।
হ্যাঁ,
তো আসলে বাইরের হোটেলের খাবারটা আপনার কাছে কেমন লাগছে? আজকে আপনার হোটেলের খাবার কেমন লাগে সেটা করে দেবো।
না ভালো লাগছে, ভালো লাগছে, ভালো
আরে এদিন কাঁচা আছিল
কাঁচা আছিল
লাগছে, ভালো লাগছে, খারাপ বলো না, ভালো হয়েছিল।
ভাই, যেদিন খাইছে এদিন হয় না।
যেহেতু একা এত কিছু ম্যানেজমেন্ট করে বড় চ্যালেঞ্জ হচ্ছে, এটা খুব ভালো লাগছিল।
হয় নাই?
আজকে মিজান ভাই খাইয়া বলবে যে অফিসের খাবারটা কেমন লাগছে।
তা কই?